এসকিউ সোয়েটার তো চিটাগং ছিল, মাইন্ডট্রি সম্ভবত খুলনা ছিল, আর বাংলা মার্ক হ্যাঁ নোয়াখালী।
চিটাগং
নোয়াখালী। ব্যাপারটা হচ্ছে যে শুধু অনেক ডকুমেন্ট চাওয়া হয়েছিল আপনি ইউআইতে, এইসব ডকুমেন্ট শর্টেজ এই তিনটা কোম্পানির ছিল বলে তারা কোয়ালিফাই করতে পারেনি। 11টা থেকে 8টা করা হয়েছে। যে আমাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোম্পানি, ওরা ব্যাপারটা হচ্ছে যে শুধু অনেক ডকুমেন্ট চাওয়া হয়েছিল আপনি ইউআইতে, এইসব ডকুমেন্ট শর্টেজ এই তিনটা কোম্পানির ছিল বলে তারা কোয়ালিফাই করতে পারেনি। যে মিটিং হয়েছে, আমি আপনাদের বলি, প্রাথমিক যাচাই বাছাই এবং মূল্যায়ন প্রক্রিয়া শেষে যেখানে BPL গভর্নিং কাউন্সিলের আইন বিভাগ, legal consultancy firm এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম 11টি ইউআই অংশগ্রহণকারীর নথি পর্যালোচনা করেছে। Bangladesh Premier League BPL governing council তিনটি প্রতিষ্ঠানকে ইউআই প্রক্রিয়ার
Style feature, next level, Walton, side by side fridge.
অননুমোদিত নন কমপ্লায়েন্ট হিসেবে চিহ্নিত করেছে। গভর্নিং কাউন্সিলের মিটিং ছিল আজকে। তার আগে আজকে আমাদের একটা মামলার হিয়ারিং হয়েছে, সেই ব্যাপারে আমাদের ব্যারিস্টার মাহিন ভাই আমাদের আপডেট করবে আজকের যে মামলার ইয়ে হয়েছে।
তো আপনারা সবাই জানেন যে এসকিউ স্পোর্টস নামে একটি প্রতিষ্ঠান, যারা ফার্স্ট, সেকেন্ড এবং 11th এডিশনে চিটাগং কিংসের ফ্র্যাঞ্চাইজি ছিল BPL এর, তারা একটি মামলা করেছিল। তারা তো ডিফল্ট করেছে, আপনারা জানেন, তাদের পেমেন্ট ডিফল্ট করার কারণে তাদেরকে টার্মিনেট করা হয়েছে। তো তারা একটা মামলা করেছিল হাইকোর্ট ডিভিশনে। সে হাইকোর্ট ডিভিশনে এই আসন্ন 12তম এডিশনে তাদের চিটাগং কিংসের ফ্র্যাঞ্চাইজটা তাদেরকে দেওয়ার জন্য এই মর্মে একটি আদেশ, একটি ইনজাংশন তারা বিসিবির উপরে নিয়েছিল। সেটির এগেনস্টে বিসিবির পক্ষে আজকে আমরা Honourable Chamber Judge of the Appellate Division, সেখানে আমরা আপিল করি। সেই আপিল শুনানি, উভয় পক্ষে শুনানি অন্তে অনারেবল জাজ ইন চেম্বার একটি স্থগিতাদেশ দিয়েছেন, that is stay দিয়েছেন এই ইনজাংশন, হাইকোর্টের ইনজাংশনের উপরে। তো তাতে যা দাঁড়ালো যে বিসিবি আসলে এখন যে কাউকে আসলে কনসিডার করতে পারবে চিটাগংয়ের যে BPL টিম সেটা দেওয়ার জন্য, এবং সেটা টার্মস অ্যান্ড কন্ডিশনস যারাই ফুলফিল করবে তাকেই আসলে দিতে পারবে। এই মর্মে এখন লিগাল পজিশনটা দাঁড়ায়।
ফার্স্ট স্টেজে এই তিনজন বাদ হয়ে গেছে, এখন 8টা আছে, তারা সেকেন্ড স্টেজে আমাদের।
আচ্ছা, আর সেকেন্ড সেশনে মানে 8টা থেকে চারটা বাদ হয়ে যায়, তাহলে চারটারে করতে পারবে, পাঁচটা বাদ তিনটা,
আমরা তো বলছি যে 4টা, হ্যাঁ ওটা পরে বলতে পারবো, 4টা 5টা 6টা যেটাই
সেটা আসলে পরে বলতে পারবো আমরা, ওটা নিয়ে।
মানে এখন তারপরের উপর ডিপেন্ড করছে আর কি কিভাবে হবে।
হয়।
জি,
জি জি জি, আমরা জোর করে টিম নিব না। তারা শন টেইট তাদের কাছে প্রায় $37,000 পায়। তারপরে আপনার আমাদের রোজ ভিউ হোটেল সিলেট, তারা প্রায় 17 লক্ষ টাকার একটা ক্লেম দিয়েছে। তারপরে আপনার আমাদের শেরাটন হোটেল একটা 29 লক্ষ টাকার ক্লেম দিয়েছে। অ্যান্ড এরকমভাবে আপনারা জানেন যে অনেক ক্রিকেট প্লেয়ারও কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে বলতেছে যে আপনার তারা টাকা পায়নি।
শাহিদ আফ্রিদি,
তার আগে আপনারা জানেন শহীদ আফ্রিদিও ক্লেম করেছিল, অ্যান্ড আর কেনেডিয়ানও যে ইয়াসি সাগর, উনিও কমপ্লেন করেছিল।
তারপর কেনেডিয়ান উপস্থাপক,
তো সুতরাং প্লাস আমাদের আগের এডিশনেও অনেকগুলি ডিসপিউট ওনার সাথে আছে যেটা আরবিট্রেশনে চলছে। SQ sports enterprise, Bangla mark limited, Mindtree ও রূপসী কংক্রিট লিমিটেড কনসোর্টিয়াম। চূড়ান্ত মূল্যায়ন প্রতিবেদন আইন বিভাগ, legal consultancy firm, chartered accountant firm কর্তৃক সম্পন্ন হওয়ার পর যোগ্য ইউআই অংশগ্রহণের চূড়ান্ত তালিকা আনুষ্ঠানিকভাবে 4 তারিখে ঘোষণা করা হবে। ভয় পাওয়ার কিছু নাই। আমরা একটা বিসিবি হচ্ছে একটা প্রতিষ্ঠান, একটা সবাই শালীনতা বজায় রেখে আমাদের সবারই চলা উচিত। হ্যাঁ, আমরা এক সোসাইটিতেই বসবাস করি। সো সুতরাং আপনি আমার সাথে হয়তো আপনার সাথে কোনো রেকর্ডিং আপনি না জিজ্ঞেস করে রেকর্ড করে এরকম পাবলিক করে দিলে, যদিও এমন কিছু কথা ছিল না, কিন্তু ওনাকে আমি অনেক আগের থেকেই চিনি, যেহেতু ক্রিকেটের সাথে জড়িত। সো এটা তো অনুচিত যে একজনের সাথে কথা বলে, আমাকে বলে রেকর্ডিং করতো উনি, তাহলে বুঝতাম। সো এইটা হচ্ছে পার্সোনাল ব্যাপার ওনার সাথে, and I don't want to drag it anymore. আমি
আপনার তো আসলে সুনাম ক্ষুণ্ণ হলো, আপনি কোনো লিগ্যাল অ্যাকশন নেন।
শোনেন, আর সুনামকে আপনারা তো আছেন, আপনারাই বলবেন যে সুনাম ক্ষুণ্ণ হয়েছে কি হয়নি।
মনে করেন না এটা সুনাম মনে করেন
আপনারা আমাকে চেনেন, সো আপনারাও ক্রিকেট ওয়ার্ল্ডে আমাকে 30 বছর ধরে 40 বছর ধরে চেনে। তো সুতরাং
মিঠু ভাই, শুধু তো এটা না, আপনি তো বিশাল লিস্টের কথা বললেন যে তার কাছে ডিফল্টার,
জি,
হ্যাঁ,
তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনটা কি? বিসিবি কি?
লিগ্যাল অ্যাকশন চলছে, সেটাই তো আমরা বলছি আপনাকে যে যে ইনজাংশনটা উনি নিয়েছিল সেটা কোর্ট থেকে আমরা কিন্তু ওটা অ্যাকসেপ্ট করিনি, অ্যান্ড we appeal, এবং অ্যাপিল করে আমরা ওটার উপরে স্টে পেয়েছি এবং তার কাছ থেকে টাকা রিকভার করার জন্য যত আইনি প্রক্রিয়া কোনোটাই আমরা কোনো কার্পণ্য রাখছি না, and we are taking very strong legal actions. এবং এইবার যে উনি কমপ্লায়েন্সের কথা বললো, compliance is of utmost importance. এইবার আমরা the board has decided there is zero tolerance policy regarding non compliance.
tolerance.
কোনো নন কমপ্লায়েন্ট কাউকে আসলে BPL এ পার্টিসিপেট করতে দেওয়া হবে না।
যোগ্যতা আসলে যারা ভালো তারাই আসবে, that is the যোগ্যতা। যারা খারাপ, মন্দের ভালো আসলে আমরা খুঁজছি না।
শোনেন, আমাদের লাস্ট শোনেন, বেসিক্যালি আমরা কি বলছি, আমাদের প্রেসিডেন্ট সাহেবও কি বলছে, এই বোর্ড কি বলছে, যে বেসিক্যালি হচ্ছে যে আমাদের আগের যে এক্সপিরিয়েন্স, আমাদের অ্যাকচুয়ালি BPL এর নামটা আমরা কিন্তু নিচে নামিয়ে দিয়েছি, ঠিক আছে? সো এইটাকে আমরা চাচ্ছি ইমপ্রুভ করার জন্য। সো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে দুটো এখানে। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যে এইবার BPL শেষ করার সাথে সাথে যাতে যত তাড়াতাড়ি পাওয়া যায় তাদের সব প্লেয়ারদের সবাই দেনা, হ্যাঁ, clear, payment clear.
Payment,
Second হচ্ছে অ্যান্টি corruption, হ্যাঁ, ইন্টিগ্রিটি, এইটা হচ্ছে প্রায়োরিটি।
integrity, integrity
আপনারাও জানেন অনেক ইয়ে, অনেক আমরা শুনেছি কমপ্লেন। সো আমাদের আটমোস্ট মানে অ্যাটেনশন হচ্ছে ইন্টিগ্রিটিতে। সো এই দুইটা যারাই টিম নিচ্ছে তাদের এই দুইটা মাথায়, আমার রিকোয়েস্ট, তারা এই দুইটা মাথায় রেখেই জানে এই টিম নিতে আসে। না না, এদের তো ডকুমেন্টই শর্টেজ, তো ওইটুকুতে যেতে পারিনি আমরা। এখন অন্যদের নিয়ে আমরা এই প্রসেস করছি।
মানে বন্ধের ভালো হবে না।
হ্যাঁ, ঠিক আছে। যার যে যাকে দিয়ে যাদেরই দিব তাদের 5 বছরের জন্যে দেওয়া হবে।
provided they can comply with the terms and continue with the franchise.
ঠিক আছে।
ভাই মিঠু ভাই, আরেকটা বিষয় হচ্ছে কুমিল্লা ফাইটার্স নামে একটা টিম আসার কথা, এটা Check নিয়ে একটা ইস্যু তৈরি হয়েছিল, এটা কি সমাধান হয়েছে কিনা?
Barrister Mahin M. Rahman.
না, এটা তো আপনার বললাম তো, ওরা ইয়েতে আছে, ওদের ডকুমেন্টেশন ঠিক আছে। হ্যাঁ, তারপর আবার Second, হ্যাঁ, রিভিউ তো প্রসেসে আছে।
Review is under process. Review is under process.
এখন সেকেন্ড রাউন্ডে যদি বাদ হয়ে যায়, বাদ হয়ে যাবে, ওইগুলো আমরা দেখব, আমাদের consultancy.
Next 4টায় বেরোবো।
Thank you.
Thank you. Thank you.